আমার লেগে পান বানাইতেছে, জর্দা দিছে, চুনা দিছে, মানে জীবনে তো পান খাই নি।
ও
আবার কি আবার একটা চুন লাগবো। এই এই এদিক তাকান। ওয়াও, এবার খাবো আমি এটা।
সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে। জালে ধরবো না?
না,
পানে জালে ধরে না?
আমি কখনো পান সহ্য করতে পারি না, পানের স্মেল।
তাই আমার তো মনে হইতেছে অনেক জালে ধরবো। ধরতো ভাই। এই দেখেন ননদের জামাই পান না দিছে, আমি পান খাই না কখনো। বিয়ের পরে একবার ট্রাই করছিলাম রেশমা ভাবির সাথে,
আমি একবার ট্রাই করছিলাম, বমি করে দিছি।
তারপর আমার অনেক জাল লাগছিল। এবার দ্বিতীয়বার অনেক জালেই লাগবে, মানে আমার মুখটা নষ্ট হয়ে যাবো না রে।
হ্যাঁ, পানের স্মেল তো অন্যরকম না, মুখের স্মেল চেঞ্জ করে ফেলায়।
ওহো ও
ছোট পান আনছি, কই থেকে বড়?
এটা কয়দিনে ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, এই কাকি খাওয়া দাওয়া করতেছে জায়গা, এই ভাবি মিম চলে গেলাম। হ্যাঁ।
কর কর কর, ওই যে করছিল।
আগে খোলা কর, তোর বাড়ির লোক দেখ তোর শার্ট ছিড়ালাম আমি।
দেখ মাইয়া দে, মাইয়া দে, কুলে দে ভাই, মাইয়া দে।
তুলে নিতে পারবি? মাইয়া এখন তো পয়দা পড়ছে, আগে তুলে নিতে চাই। গেঞ্জিটা পুরাটাই ইয়া হয়ে গেছে, এই পাশে। হ্যাঁ, ফাঁক দিয়ে যাইবো গা,
তো বড় ভাবে আসতে হলো, সবাই দুষ্টাইম করতেছিলাম। অনেকদিন পড়াইছে তো, মায়ের মা অনেকদিন পড়াইছে।
মায়ের করছে কি একদিন বাড়িতে না না গ্রাম পেয়েছে।
মাইয়া বাড়িতে নিব না তো, একবার পালকি দাও মাইয়া।
পান কি বাড়ির বউ একবার আইনা পরে উড়ে আনে না, বাড়িতে যাইতে পারবো না যে। হ্যাঁ চল আমরা খাবো, আমাদের টেবিল আছে।
চলো চলো চলো, ভাবি অনেক খাওয়া গেছে, চলো।
একটা ছবি তোল, দাঁড়া, একটা ছবি তুলি, দাঁড়া।
এদিক তাকা মাইমা, ওখানে খারান, ওই জায়গায় খারান।
আদা বোতলা, তুই একটু টাকা। হ্যাঁ চল আমরা জায়গা, তোর মামি তোর মামার দায়িত্ব থাকবে। এই অফিস যাইবেন, ভিতরে ঢুকবো না। হ্যাঁ ওই টেবিলে যায় খারাপ।
খান মার্কেটের মাগিরা এখানে কি আরে?
এমন
এ আমার মোবাইলে কি হইছে?
কি হয়েছে?
গোলা জানা না, ক্লিয়ার হয় না। নে ও টিস্যু নিয়ে আহু।
এই বুড়ি নিয়ে আমি অনেক কথা হয়েছে।
হ্যাঁ নাই
বুড়িটা দিয়ে আমি সব নিয়ে পিছনে রাখতে
তা
এই আসলে দিয়া যাস না, খাবি না।
বুড়ি কি সব তুই নিতেছিস?
অবশ্যই টাকা আমি দিছি তো নিবো কে আরেকজনে?
টাকা তুই দিছিস, বাঁচছে কেডা?
হ্যাঁ আমি নিজে পাচ্ছি, নিজে।
তোর বুড়ি যে বাঁচবো যে
আমি কিছু কি কইছি তোর বুড়ি বাসনের লিগা?
এটা কি হয়? হ্যাঁ, আমার বাপে আমার রাত দখল রাগারাগি করছে।
আমার স্বামী কিছু কইছে তোর বুড়ি বাসনের লিগা?
তোমার স্বামী অনেক কিছু কইছে, তোমার স্বামী
কি কইছে ক? আমার স্বামী তো আমি বুড়ি বাসনের আগে কইছে না, আমি বাসনের আগে কইছে।
স্বামীর বড় ভাই বড় বড় কথা বলেছে। স্বামী আর তোমার বাসুর আমারে ধুইছে ধুইছে বট
তুই যদি এডি এমনি করে নিয়ে যাস গা, তুই
তোর পেট খারাপ কর,
হবে না তো সুন্দর তা দেয় না।
যদি এমনি করে নিয়ে যাস গা, আর কিছু করার নাই।
তোর এত দোয়া দিছে তো আমি আসছিলাম কই তখন?
এই বট না, আমার বাপের রাত দখল গেলা
যাবি না, এটা কেমন কথা? আমি খাওয়াবো কি তো করে?
খালি ভোট পাবি।
গালাগালি শুরু করে বটের লিগা।
কবে কবে যাম আমরা?
না গেলে না যা,
সাবিন আমরা কবে যাম?
মানে আমার বাপে জিত করছে আমার লাগে যে আমার মায়াকে আমি বট খাওয়াবো।
যেদিন পাবি অলওয়েজ রেডি
না কালকে না পরশু দিন আহুম। হ্যাঁ
না, দুদিন তিন দিন পর যাম না, যা তোরা বট আমি এটা রান্না করে খাওয়াবো।
যাও বট খেয়ে যাও, তুমি যাবে না বট খেতে?
হ্যাঁ তোমার বাচ্চা রান্না আমরা মজা করে খাবো। ওরে তো আমার আমার জিনিস আমার বাড়িতে যা খাইবা, আমি কেন এখানে বসে খাওয়াবো?
হ্যাঁ যাও।
না এটা পুরোটা না চালাই দিয়ে
এই আপনি ছাতাটা কোথায় নিচ্ছেন? না রাখেন, এখানে রাখেন ছাতাটা, এখানে রাখেন, বলছি এখানে রাখেন, রাখেন।
বাদ করবি।
এটা আমার আবু তালহার ছাতা শোনা।
আব্বাই যে রাগারাগি করলো পরে
কার কার? তাপ, এটা আবু তালহারটা।
গিফট ছাড়া কেউ যায় না। হ্যাঁ
আবার মিছা কথা।
হ্যাঁ, গিফট ছাড়া কেউ যায় না।
গেট ছাড়া কেউ যায় না।
হ্যাঁ,
এটা দিয়ে দাও, দিয়ে দাও, এটা বাড়িতে দেখাইলো। হ্যাঁ
জীবন হয়
হুদাই তামাশা তোর মাইয়ার, বুঝছত? এটা বাইতে না কিছু করবে না, এটা হলো আবু তালহার ছাতাটা, বুঝছত? যেদিন ওর ফুবু আইনা দিছে সেদিন এই উপরে ছাদ খুললা লাইছে, হে যে আলমারির উপরে থুইছি, আর সেদিন বাইর করছি যে পোলা বড় হয়ে গেল ছাতা দেখাইতালাম না। তোর মাইয়া হুদাই বাড়ি পর্যন্ত নিব, থুইয়া দিব ঘরে, কোনো দাম থাকবো না।
না দিয়ে দাও ভাই, দিয়ে দাও।
ফাজিলের ফাজিল।
আমার মেয়ে দেখার প্রথম কান্তাছে, দিয়ে দাও।
হুদাই।
নানির কাছে একটু আদর করে দেখ নানি।
আরে যেদিন আফাই আইনা দিছে না এই ছাতা, সেদিন বড় আফাই আইনা দিছে আবু তালহার এই ছাতা।
কোন আছে তাই না?
হ
পাগল হয়ে গেছে।
আরে ব্যাগটা চার পাঁচটা আফাই আইনা দিছে।
আরিফ কিনা দিছে অতি ফাস্ট।
যেটা হ্যাঁ
এটা
এটা আলমারির উপরে ছিল মনে করো, সেই যে কবে থোয়া।
এই যে মরিয়মের নামে লেখা আছে, এই যে মরিয়মের নামে লেখা আছে।
এটা মরিয়ম নিয়ে এসে, এটা মরিয়মের খাতা অতি ফাস্ট আরিফ কিনা দিছে।
যা যা মরম নিয়ে যা, নিয়ে যা, বাইতে যাই মাথায় দিস.
এই ছাতি মা বোন বলছে কোনো ছাতা নাই, পরে এটা মাথা করে এসেছে মা বোন আমার ঘর পরিষ্কার করার সময়। হে তো এটা
এই কি তোমার?
এই আর একটা কথা শোন, তোর এই বিচারটা করা দরকার। তোর জামাই দিন দিন এমন হইতাছে কে
কি
কেমন হয়েছে আমার জামাই? আমার জামাই খুব স্মার্ট।
মনে হয় মানে পাইতেই থাকে, রাগ উঠতেই থাকে, এমন করে কে তোর জামাই?
কে কই রাগ উঠলো?
রাগ হইছো না?
কই
তোমার কিন্তু স্বভাব মাইন্ড সব কিন্তু চেঞ্জ হয়ে যাইতেছে। আমি আজকে কয়ে দিলাম, নোটিশ করে কইলাম, পাল্টানোর চেষ্টা করো।
কি রাগ কি কি চেঞ্জ হয়ে গেছে?
হ তুমি এখানে আইলা, আমার নন্দের কইলা কি তুমি থাকো, তোমার যাওয়ার লাগবো না, মাইয়া জায়গা যাবো।
হ্যাঁ থাক, কি হয়েছে?
তুমি কইতা যে আমি মাইয়ার বগল থাকি, তোমরা খাইয়া হো।
আমার আত্মীয় স্বজনের বাড়িতে যাইতো তখন আমি থাকতাম, ওরা পাঠাইতাম খাইতে।
ও বাবা, তখন আবার কইতা দেহস না আমি থালাই গিয়ে দেই, দেহস না ইয়া করি ওয়া করি।
আমার আত্মীয় স্বজন থাকবে আমি খাবো। না না না, আমি থালা ঘরের মধ্যে নাই।
হুদাই তামাশা।
সবসময় স্মার্ট। আমার জামাই পাগল।
চলো চলো আই.
এ যা তোর তাড়াতাড়ি যা, আমরা হাজিরা কাম হারুম, তাড়াতাড়ি যা।
এমনি করে আমার মা দেখলে এমনি করে।
দাঁড়া মা দাঁড়াও।
সাবিনার লাগে ও পুরা দেশ স্বাধীন করে লাগে।
এ মা এদিক চাবো,
কিসের কথা দামার কথা কথা।
এ মা এদিকে আরো
মা আহেন।
হয় নাই ভাই,
ভিডিও কথা না যাই
আসসালামু আলাইকুম, আঙ্গ বাড়িতে সব মেজবান দূরাই দিতেছি, দুইয়া মুছে
আলহামদুলিল্লাহ।
শেষ হইছে, দিয়া যাইতাছে।
হ্যাঁ ঠান্ডা লাগাই গেলাম।
যা দিলাম দয়া দিয়া খাইস ভিতর দিয়া যা যা বট তো সব নিয়ে গেলি তোর ভাই গো কনে, আমি এদিকে কিছু কইলাম না, যা আবার দে।
যা যা। যেই কথা নি কইছ আমি মনে মনে কইছি বট আপনাকে দেওয়া লাগবে না। যেই কথা নি কইছো বট
আমার বাবার পকেটে টাকা দিয়ে তো বট খাম কথা শুনলে
হ্যাঁ আবার কথা শুনুন কি লেগা কতগুলা কথা কইছি, কথা নি এক কেজি করে বট গেছে
কি তোমাকে নিব?
আমার
কত
একটা কথা কইছে এক কেজি গেছে।
না।
ময়লা দিয়ে হালা দিয়ে গেছি 200 টাকা কম।
আগে দেখি ওরে
করো।
ময়লা দিয়ে হালা দিয়ে গেছি 200 টাকা কম দিমু।
আগে একটা ঢুকাও না, এক পা আগে ঢুকাইতে হয়।
কি হয়েছে?
আমার হুশ হয়েছে না, একটু ঘুমাইতে
না ঘুমাতে না ঘুমা।
হ্যাঁ
প্যান্টটা উঠাও ভালো করে।
তার কপাল তো খাইছে খাইছে, আসু লগা আঙ্গ কপালও খাইছে না রে।
তোর কাছে সব ঝামেলা হয়েছে তোর বুড়ি।
সাবিনারে মনে করেন এক ঘন্টা ধরে ধরে কইতাছি যা যা, মানে এই এই আস্তে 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 যাই চলো মানে।
আচ্ছা আদুর নদী আছে না আর নদীর আমি তো জানি না যে কাম আমি সবার বাড়ি করতে
হ্যাঁ
তুমি খাওয়া কথা খুঁজে যাচ্ছে।
খাওয়া তো কিছু কই না, খাওয়া কথা কিছু কেন? আমি কইছিলাম দুলা ভাই একটু তাড়াতাড়ি খা, একটু সময় থাকলে ঘুরতে নিয়ে যাম নে।
তোরা যাবি গা, তোরা তো ইয়া করে লাভ নাই, জাগা।
দেখছিস আপনি কত বড় ভুল করছেন।
কে আমি কি তাড়াতাড়ি খাইয়ার সময় আসলে তুই কই আসলি আর সাবিনার লিগে আমি যাইতে পারতাছি?
হ্যাঁ পর 1 ঘন্টা পর সাবিনা একটা একটা ধরে পারিছে। সাবিনা আর একটা যদি না না তাহলে না তোমার এটা উদ্বোধন না উদ্বোধন তোমরাই খাও।
এ কিন্তু সাবিনার এ দেখ ক্যামেরা সামনে দিকে কিছু কইতাম না
ওর কিন্তু দোষ, কিন্তু হেডাও বর্ডারের দোষ আছিল, হেডাও কিন্তু বর্ডার দোষ আছিল,
তো। হ তোরা যদি বিদায় না দিয়ে যদি কোনো জায়গা তাহলে কবি কে ভাবি
সবকিছু মিলাই কিন্তু তোর বটেরই দোষ।
বর্ডারে কিন্তু সব দোষ। চিন্তা করছিস একবার
এই বট যে কোন না কোন বাইরে এবারে যাবি না।
আমার মানা কই বইছে,
দেখ দেখ কই কই বসে দেখো
মানা পড়ে যাবি পিছলাইয়া। এবার না এবার না, এই যে হ্যাঁ লেখা দিছে
মনে হচ্ছে অগর দুজনের নামে গাড়িটা। এই দেখ
বুঝছেন নি, আপনি আগে খুলে রাখছে।
ভাই, এমন একটা গাড়ি আঙ্গুলিকে দেখতে তো আমরা কিনুম
এই ভালো করে লাগছে নি, কেন দিতেছিস?
না টাকা দেন, এই বেসমু।
না। এইটা না, এটা না, দেখ আমাদের কি খাবার দিচ্ছে না কেউ?
না টাকা দেন, না টাকা দেন, টাকা দেন। হ্যালো,
ওই মিমা ভাই এমনি ঢুকলো কেমনে? হেন্দা তো খাতিনদার আসা যাওয়া করে।
না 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 না, তোমার অনেক ছাড় দেওয়া হয়েছে, তোমার অনেক ছাড় দেওয়া হয়েছে, তোমার আর কোনো ছাড় দেওয়া হবে না, তোমার আর কোনো ছাড় দেওয়া হবে না,
ভাইয়া তুমি জায়গা পাও নাই? তুমি তো খাবা না, তুমি আমার কাছে দাঁড়াও, আমি তোমাকে একটা একটা করে বিপ দিব, তুমি ঠুসবা।
কথা শুনছি, তোমাকে আর কোনো ছাড় দেওয়া হবে না, তোমার কোনো কথা শোনা হবে না, তুমি আজকে তুমি টাকাটা দিয়ে দিবা।
না, তোমার কোনো ছাড় দেওয়া হবে না, তোমার সাথে কোনো কথা নাই, তুমি আজকে টাকাটা দিয়ে দিও।
আমার শাশুড়ি মনে খাওয়ান আয় ফেললো জানেন। আমি আজকে 3 দিন ধরে এত অসুস্থ, কোনো একটু কাজ ধরতে পারি না। রোদ মা মা ওই আপনি এই পাশে বহেন, এই যে ওর সুইটার গায়ে না এখন গরম লাগতেছে ওর। ও
না বাচ্চা না।
যান যান যান, তাড়াতাড়ি যান গা তো।
টান টান টান, এই তুই গাড়ির তলা ঢুকে যাস না।
আমার মা খাওন থুই আইছে। ও
হ্যাঁ বাচ্চা
আপ এই বিলাল যাই ফোন this.
Tata যাও।
টাটা।
আম্মু টাটা। এই টাটা যান আগে।
হ্যাঁ আপনিও যান গা দাদা, আপনিও যান গা।
আম্মু টাটা।
এমন তোর দুলাবাড়ি নিয়ে যাও তো। যান গা, আপনিও যান গা, আপনি থাকেন কে একবারে আইয়েন নে।
যান গা।
পালকি দুইটা নিয়ে যাম নে, আপনার ভাবি উঠাইয়েন নে।
আমার গাড়ি আছে, আমি অটো মোটো উঠি না, আমি ভিআইপি।
আমি অটো উড়ি না, আমার গাড়ি আছে।
ঠিক আছে, কদিন আমি অটো ঢুকলে গা আমার গাড়ি থাকতে। আল্লাহ মা
মিজান ভাই
হ্যাঁ একটু সুপারি নিয়ে
পান বানায় নিয়ে আসবো।
নিয়ে আস, নাহলে কি টাকা লাগবো না ওই আঙ্কেল?
না, একসাথে যখন দুই তিনজন হয়ে যায় না তখন প্রবলেম। এখন তো মানুষ
উদ্বোধন যেদিনকে উদ্বোধন ডালাই দেবো একদিনকে যাই আমার আনবো, নাহলে আমি আহম না। সত্যি সত্যি কয়ে গেলাম, এটাই ফাইনাল।
আমার তুমি কয়ে যাস না, তোর ভাই আইলে ভিডিও দেখামু।
বাইরে হইলে বাইরে ভিডিও দেখাবি আর আমার আনতে পারবি না, আমি আহম না।
না ডালাই যেদিন দিব সেদিন তো দাওয়াত করে আনবো।
রাত করে আনবো, আমার যাই আনবো কইছি।
এ টান দিস না,
এ যাই আনবো কইছি।
এই টান দিও না রাব্বি।
দেখ ড্রাইভার সে লেভেলের।
আমার ড্রাইভারটা তো সেই লেভেলে।
আর আবির নগে একদিন যাইতে লং ড্রাইভে।
বিয়াই বিয়াই টাটা।
টাটা, গাড়ির উপরে বয়ে বয়ে টাটা দেয়।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ রে গন্ধ রে।
যা তাহলে চলাই যাইব না, কি কি অবস্থা দেখ, তো চলাই যাইব না গাড়ি, গাড়ি চলাই যাইব না কেমন করে দেখ, যার যার জামাই
আদম মানহা কই, আদম মানহা দেই যে
মানা না মান্নাত মান্নাত।
মান্না, সরি মান্না তো আমার মেয়ে গাড়ি ঠেলে,
আল্লাহ হাফেজ, জায়গা।
আমার মেয়ে গাড়ি ঠেলা দাও মান্না তো দাও।
টাটা। এই নাও।
চা তো বানাইছে শুধু মানহার জন্য, আপনাকে দুই বানিকে বানাইছি নি, মানহারটা আপনার দিলাম আরো কপাল ভালো আপনার।
পরে পরে রিজিক খাইতেছ আবার ইসলাম তাহলে তান মান হ্যাঁ এখনো নিয়ে যেতে পারে।
পকেটে ভরে দিতে কয় দাস না, টাকা পকেটে ভরে দিতে কয়, তোমার পকেট নাই? আমার মায়ের লেগে একটা পকেট আলা সুইটার আইনেন না। মা ও মা, মা আমি আসলে আমার পেটে চামড়া চুড়া সব ব্যথা। তো তুই না ইয়ে যে মজা খাবি।
আমার মানে রাগ করছে,
মান্নাত রাগ করেছো?
মান কুলে যাবো কইছে না।
আমার কুলো যাবা? তো আল্লাহ গো, পাকাড়া পাকাড়া রাইতে কি ঘর বইরা, আরে
ওই হাত বাই করা লেছে, এক হাত বাই করা লেছে।
এই ডোলা ডোলা সুইটার তুই আনছ।
এখন দাও।
সাবিনা কি করলি তুই? একবার রেডি হয়ে যাবি না, অন রেডি হবি নাকি?
হয় এখন গোসল মায়ের কেটে কুটে গোসল করুন, পরে বাড়ি লেগে একবার রেডি হয়ে বাইতে যাব, গাড়ি নিয়ে গেলাম।
সাবিনার কাছে ইন্টারভিউ নিতেছি, সাবিনা কি করবো এখন, কি কি করবো,
সাবিনা সাবিনা আর থাকতাস না এখানে।
কি করবি সাবিনা?
আমার বাইক কইছে যাইয়া আনবো যেদিন কে দিনকে এখন মেয়েরা আসুন না, সত্যি সত্যি আমার বাইক কইছে আনতে যাবো গাজিরা মানুষের।
কেডা তোর মাঝে আনতে যাইব?
আনতে যাবো বিল্ডিং সাততলা দিয়ে আনতে যাবো, ও আগে আগে আয়া পরে, ঠিক আছে?
আনতে যাইবা, হেই করবা, দাওয়াত করবা।
তাহলে ঘুমানো জায়গা পানি ঠিক মতন, ও আয়া পরে আগে থাকতে।
হ্যাঁ আমার বাইরে দিনকে যাইবো সেদিনকে এখন আমি এটা সাক্ষী, এর আগে এখন
হুম, আরে হ্যাঁ কে খেতে ইন্টারভিউ নিস না
কার ইন্টারভিউ নিলাম আমি?
এ তুই করছিস না?
আমার শ্বশুর বাড়িতে আয়া হাতারি না, অমনিতেই আমার বড় ভাই শুরু করে দিছে, তুই কি না খাইছিস নি, তুই কি না খাইছিস নি, আই খাইতে বসিস কে, বাইরে কাছে তিনটা হে দেখার খবর নাই, হে ঘুমাতে নছে 2টা বাজে, হে উঠছে 2টা বাজে, হে দোষ নাই।
আরে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অটো বেশি খেলে। হুম,
আমি কথা আমিও তো শ্বশুর বাড়িতে না কি খাইছে,
হ্যাঁ শ্বশুর বাড়িতে তার খাওয়ান দান নেই গায়ে পরে।
কয় কি
হ্যাঁ শ্বশুর বাড়িতে আর খাওয়ান দান নেই গায়ে পরে।
কার গরু মাংস খাইছি, গরুর মাংস আমি কই কি কি গরুর মাংস, হ আমি গরুর মাংসটা খাইছি।
হুম,
আমি হে হ্যাঁ শ্বশুর বাড়ির কথা কইবো না, দেখাইবো।
হ্যাঁ শ্বশুর বাড়িতে আর খাওয়ান দান ঠিক মতো নেই গায়ে পরে। কয়ে তো ভালো মতো খাইয়ে হিগা আর ভিডিও করে হিগা।
হ্যাঁ যা যা শ্বশুর বাড়ির হ্যাঁ যা যা শ্বশুর বাড়ির খবর হ্যাঁ হ্যাঁ জানে, আমি কি জানি,
হুম,
খাওয়ান দিলে দেখ, না দিলে না দেখ।
কি দেখে না, আমরা গোসল করেন না, আমি তোলা পানি দিচ্ছি, বেশিক্ষণ লাগবো না।
এই তো সাবিনা খেপছে কি দিকে জাননি?
কি মনে
সাবিনা কইছে যে বট আমি একলা একলা কাটতে কইতেছে, যা এখন থাকবই না, আমি কাটে কুটে যাম গা একবারে।
এটি সাবিনার
হ্যাঁ ও সাবিনা বট তো সাবিনা রে, সাবিনা কাটে কুটে যাম গা আমি, ঠিক আছে।
বড়ি আমার
আমার তার ভাই যে ডায়লগ নিতেছে মনে হয় বট।
হ্যাঁ হ্যাঁ,
বড় আমি কথা দিয়ে যাবো তাই না ভাবি? আমি বলতেছি ভাবি মাথায় আছে বাজার তো ভাবি শরীর হলো ভালো না, এমনি সবকিছু গন্ধ গন্ধ লাগে।
ছবি তোলো,
এই টাকা তো তুমি
টাকা লাগবে না, ছবি তোলো। কামের সময় তাকাইলে মানুষ মনে হয় যে পার্টি করতেছে।
শুটিং করতেছে না?
তুই সাইজ দেন আরে।